আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, bodnojor বা nazor laga একটি বাস্তব বিষয়, যা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে সতর্ক করেছেন। সহিহ মুসলিমে এসেছে, নজর বা bodnojor সত্য। সহিহ মুসলিম hadith নাম্বার দুই হাজার একশো আটাশি। bodnojor theke rokkha পাওয়ার সবচেয়ে সহজ ও সহিহ আমল হল প্রতিদিন সকালে ও রাতে তিনবার করে sura ikhlas, sura falak ও sura nas পড়া। সাহাবারা বর্ণনা করেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতে যাওয়ার আগে তার দুই হাত একত্র করতেন, তাতে ফু দিতেন এবং এই তিন সূরা পড়ে মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরে হাত বুলিয়ে নিতেন। সহিহ বুখারি hadith নাম্বার পাঁচ হাজার সতেরো। এই আমলটি ছোট কিন্তু শক্তিশালী। কিন্তু আল্লাহ তাআলা এই তিন সূরাকে muawwizat বা আশ্রয়ের সূরা হিসেবে নাজিল করেছেন, যেন মানুষ শয়তান, যাদু এবং বদনজরের ক্ষতি থেকে নিরাপদ থাকে। তাই প্রিয় ভাই ও বোনেরা, প্রতিদিন এই সহজ আমল করুন। ইনশাআল্লাহ বদনজরের সব ধরনের প্রভাব দূরে থাকবে এবং ঘরেও নামবে শান্তি ও বরকত। যারা এখনও noor er disha চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। এতে আপনি নতুন islamic video, নাসিহত, আমল ও শর্টস সবসময় সবার আগে পাবেন। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।